একসময় এক অশান্ত তরুণ বাস করত, যার মন ছিল যুক্তি আর প্রতিবাদের আগুনে ভরা। সে ভাবত, প্রতিটি ভুল কথার জবাব দেওয়া তার দায়িত্ব, প্রতিটি অন্যায়ের প্রতিবাদ করা তার কর্তব্য। কিন্তু যত বেশি সে কথা বলত, তত বেশি নিজেকে একা আর ভুল বোঝা মনে হতো। তার মনে শান্তি ছিল না। একদিন সে তার গ্রামের সবচেয়ে বুদ্ধিমান বৃদ্ধের কাছে গেল, যার নীরবতাই ছিল তার সবচেয়ে বড় জ্ঞান। তরুণটি বৃদ্ধকে জিজ্ঞেস করল, গুরুদেব, আমি কেন বুঝতে পারি না, আমি যখন সত্য বলি, যুক্তি দিই, প্রতিবাদ করি, তখন মানুষ কেন আমাকে হালকাভাবে নেয়? কেন তারা আমার কথা শুনতে চায় না? বৃদ্ধ মৃদু হাসলেন। তার সাদা দাড়ি বাতাসে অল্প অল্প দুলছিল। তিনি শান্ত কণ্ঠে বললেন, বৎস, কারণ সবাই কথা বলতে জানে, কিন্তু খুব কম মানুষই জানে কখন চুপ থাকতে হয়। আর এই চুপ থাকার মধ্যেই লুকিয়ে আছে এক বিশাল শক্তি, যা তুমি এখনও অনুভব করনি। তরুণটি অবাক হয়ে বলল, চুপ থাকা? কিন্তু চুপ থাকলে তো মানুষ আমাকে ভীতু ভাববে, দুর্বল ভাববে। বৃদ্ধ চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেললেন। বৎস, নদী কি শব্দ করে তার পথ তৈরি করে? সে নীরবে বয়ে চলে, কিন্তু তার শক্তি এতটাই বিশাল যে সে পাহাড় কেটে তার পথ তৈরি করে। বাতাস কি চিৎকার করে তার উপস্থিতি ঘোষণা করে? সে নীরব, কিন্তু তার শক্তিতে সব কিছু বদলে যায়। তেমনি যারা সবসময় নিজের কথা প্রমাণ করতে চায়, তারা নিজের ভেতরের শক্তিটাকেই কথার ফুলঝুরিতে নষ্ট করে ফেলে। তুমি যখন সব কথার জবাব দিতে যাও, তখন তুমি নিজের মানসিক শান্তি হারাও। তুমি অন্যের খেলার মাঠে নেমে যাও, আর সেই খেলায় জেতা তোমার মূল উদ্দেশ্য হয় না, বরং তাদের স্তরে নেমে যাওয়া হয়। যে মানুষ নিজের মূল্য জানে, সে প্রতিটি তুচ্ছ বিতর্কে জড়ায় না। সে জানে তার নীরবতাই তার সবচেয়ে বড় জবাব। বৃদ্ধ একটু থামলেন। তরুণটির মুখের দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তুমি কি কখনো লক্ষ্য করেছ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মানুষেরা খুব কম কথা বলেন? তাদের প্রতিটি শব্দ ওজনদার হয়, কারণ তারা জানেন কখন বলতে হয় এবং কখন নীরব থাকতে হয়। তাদের নীরবতা এক ধরনের সম্মান আর কর্তৃত্ব তৈরি করে, যা হাজারো কথার চেয়ে বেশি শক্তিশালী। তরুণটি ভাবতে শুরু করল। তার মনে পড়ল এমন অনেক মুহূর্তের কথা, যখন সে উত্তেজিত হয়ে জবাব দিতে গিয়ে পরিস্থিতি আরও খারাপ করেছে, বা এমন মানুষের সাথে তর্কে জড়িয়েছে যারা তার যোগ্যই ছিল না। বৃদ্ধ আবার বললেন, সব কথার উত্তর দিতে নেই, সব অপমানের জবাব দিতে নেই। কিছু কথা চুপ থাকলেই তোমার সম্মান বেড়ে যায়। মানুষ প্রথমে তোমার শব্দ শোনে, কিন্তু শেষে তারা তোমার নীরবতা এবং সেই নীরবতার পেছনের শক্তিকে মনে রাখে। যখন তুমি নিজেকে ছোট ছোট কথার যুদ্ধে জড়ানো বন্ধ করো, তখন তুমি বড় কিছুর জন্য তোমার শক্তি সঞ্চয় করো। চিন্তা করো, যখন তুমি চুপ থাকো, তখন তুমি নিজেকে পর্যবেক্ষণ করতে পারো। তুমি অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতে পারো, যা আগে তোমার পক্ষে সম্ভব ছিল না, কারণ তুমি কেবল জবাব দেওয়ার কথা ভাবছিলে। এই নীরবতার মধ্য দিয়েই আসে প্রকৃত জ্ঞান এবং অন্তর্দৃষ্টি।
বৃদ্ধ তরুণটির কাঁধে হাত রেখে বললেন, যেদিন তুমি অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করবে, সেদিনই মানুষ তোমার কথা শুনতে শুরু করবে। যেদিন তুমি নিজেকে প্রমাণ করার চেষ্টা ছেড়ে দেবে, সেদিনই তোমার আসল মূল্য প্রকাশ পাবে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ, প্রজ্ঞা এবং এক গভীর আত্মবিশ্বাসের লক্ষণ। এটি তোমাকে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব থেকে দূরে রাখে এবং তোমার মানসিক শান্তি ফিরিয়ে আনে। নীরবতা তোমাকে সুযোগ দেয় নিজেকে আরও ভালোভাবে বুঝতে, নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করতে। এটি তোমাকে শেখায়, সব প্রশ্নের জবাব তোমার কাছে নাও থাকতে পারে, আর সব জবাব দেওয়ার প্রয়োজনও নেই। কিছু জিনিসের জবাব সময় নিজেই দিয়ে দেয়। আজ যদি কাউকে কিছু না বোঝাতে পারো, ঠিক আছে। আজ যদি কেউ তোমাকে ভুল বোঝে, তাতেও কিছু যায় আসে না। সব লড়াই আজই জিততে হবে এমন কোনো কথা নেই। মনে রেখো, জীবনের কিছু গুরুত্বপূর্ণ লড়াই নীরবে জেতা যায়। নিজের নীরবতাকে ভয় পেও না, বরং তাকে তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসেবে ব্যবহার করো। তোমার নীরবতাই একদিন তোমার সবচেয়ে বড় পরিচয় হবে।